আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাহিত্য কণিকা বই কবিতা বাবুরের মহত্ত্ব পৃষ্ঠা ১০৫-১০৬ এর বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, বাবুরের মহত্ত্ব কবিতাটি কালিদাস রায়ের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে একের খ। উত্তর হচ্ছে একের খ, পর্ণপুট। উত্তর হচ্ছে একের খ, পর্ণপুট। পৃষ্ঠা ১০৬, ২ নং বহুনির্বাচনি প্রশ্ন, জয়ী বলবো না এ দেহে রহিতে প্রাণ, কে এই প্রতিজ্ঞা করেছিল? উত্তর হচ্ছে দুয়ের খ। উত্তর হচ্ছে দুয়ের খ, সংগ্রাম সিং। সংগ্রাম সিং। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, বীরভজ্ঞা এ বধূষা এ কথার অর্থ কি? উত্তর হচ্ছে তিনের ক, বীর পুরুষেরা এ পৃথিবীতে মর্যাদা পেয়ে থাকেন। বীর পুরুষেরাই এ পৃথিবীতে মর্যাদা পেয়ে থাকেন। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, বাবুরের মহত্ত্ব কবিতায় ফুটে উঠেছে বাবুরের। উত্তর হচ্ছে চারের ঘ। উত্তর হচ্ছে চারের ঘ, ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে ক্ষমতাশীলতা, ২ নম্বর হচ্ছে বীরত্ব, ৩ নম্বর হচ্ছে মহানুভবতা। নিচে চরণ দুটো পড়ো এবং ৫ ও ৬ নং প্রশ্নের উত্তর দাও। কেটেছে আমার প্রতিহিংসার অন্ধমোহের ঘোর, সপিনু জীবন করুণ এখন দণ্ডবিধান মোর। ৫ নং বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কেটেছে আমার প্রতিহিংসার অন্ধমোহের ঘর, কার প্রতিহিংসার ঘর কেটেছে? উত্তর হচ্ছে পাঁচের ক, চৌহানের। চৌহানের প্রতিহিংসার ঘর কেটেছে। ৬ নং বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, করুণ এখন দণ্ডবিধান মোর, কিসের দণ্ডবিধানের কথা এখানে বলা হয়েছে? উত্তর হচ্ছে ছয়ের ঘ, ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে প্রতিহিংসার, ২ নম্বর হচ্ছে অন্ধমোহের, ৩ নম্বর হচ্ছে অপরাধের। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্টে দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।